আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রিঠা, এবং বলবো রিঠা কি কাজে ব্যবহার করা হয় এবং কিভাবে ও কেন। রিঠা এক ধরনের ফল যা সাধারণত সাবান হিসেবে ব্যবহার হয়ে থাকে। আবার চুলের যত্নে রিঠা এক প্রকার প্রাকৃতিক সম্পদ। এটি চুলের জন্য শ্যাম্পু বললেও খুব একটা ভুল হবে না। এছাড়া আয়ুর্বেদিক শাস্ত্রে রিঠাকে নানাভাবে ব্যবহার করা হয়। বিশেষ করে চুলের যত্নে রিঠার ব্যবহার সারা বিশ্বে জানে। এটি চুলের জন্য শ্যাম্পু বললেও খুব একটা ভুল হবে না। আবার আয়ুর্বেদিক শাস্ত্রে রিঠাকে নানাভাবে ব্যবহার করা হয়। বিশেষ করে চুলের যত্নের জন্য রিঠা সবাই ব্যবহার করতে পারেন। রিঠা কেন ব্যবহার করব? চুলের যত্নে রিঠার ভূমিকা কি? রিঠা উকুনের হাত থেকে রক্ষা করে, খুশকির হাত থেকে রক্ষা করে, চুল পড়া ও চুল লম্বা করায় রিঠার ভূমিকা অনেক। বর্তমান সময়ে বাইরের পলিউশন আমাদের নানাভাবে ক্ষতিগ্রস্ত করছে, এজন্য কিন্তু কম বেশি চুলের সমস্যা আমরা সকলেই ভুগছি। এছাড়া চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করে থাকি এতে থাকে নানা রকম কেমিক্যাল, যা আমাদের চুলকে অনেক মাত্রায় ক্ষতিগ্রস্ত করছে। প্রতিদিন চুলের সমস্যা থেকে রেহাই পেতে অবশ্যই রিঠা ব্যবহার করবেন। যদি সুন্দর চুলের অধিকারিণী হতে চান তাহলে অবশ্যই সপ্তাহে একদিন রিঠা ব্যবহার করবেন। আবার অনেকের মাথায় উকুন থাকে, তাদের ক্ষেত্রে রিঠা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনার মাথায় উকুন থাকবে না। রিঠা সম্পূর্ণ প্রাকৃতিক গুণাগুণ প্রকৃতির একটি উপাদান, এতে কোনো প্রকার কেমিক্যাল থাকে না। শ্যাম্পুতে থাকা সোডিয়াম লথেল সালফেট, সিলিকনের মতো ক্ষতিকারক উপাদান রিঠাতে নেই, এজন্য রিঠা চুলের জন্য বিশেষ উপকারী। বলে দেই রিঠা কিভাবে ব্যবহার করবেন। রিঠার ভিতরে এক ধরনের বীজ থাকে, সেই বীজ প্রথমে ফাটিয়ে ফেলে দিন। একটি পাত্রে সামান্য পানি নিয়ে রিঠা ভিজিয়ে রাখবেন সারা রাত। পরের দিন সকালে একটি বড় পাত্র নিয়ে পানি দিয়ে ফুটিয়ে নেবেন কিছুক্ষণ। এবার ঠান্ডা হলে শ্যাম্পুর মতো ব্যবহার করুন এবং কিছুক্ষণ পরে ঠান্ডা পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন, তাহলে চুলের সমস্যা থাকবে না। তবে নিয়ম করে যদি এটি ব্যবহার করেন তাহলে এর ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। তবে শ্যাম্পু করার সময় পাঁচ মিনিট মাথা মাসাজ করবেন, অনুযায়ী রিঠা ব্যবহার করবেন। রিঠা চুলের ডগা ফাটা বন্ধ করে। অনেকে দেখবেন চুলের ডগা ফেটে যায়, যার কারণে চুল লম্বা হয় না। সেক্ষেত্রে রিঠা ব্যবহার করলে আপনার ভীষণ উপকার আসবে। এজন্যই রিঠা চুলের জন্য ব্যবহার করা বেশ উপকারী। রিঠা ব্যবহারে চুলের ঘনত্ব বাড়ে, চুল পড়া কমে যায়, উকুনের সমস্যা থাকলেও সেটিও সমাধান হয়ে যায়। ব্যবহার করলে কন্ডিশনার লাগে না। আবার মাথায় একজিমা থাকলেও সেটি খুব সহজেই দূর হয়ে যায়। যদি আপনার চুল শুষ্ক ধরনের হয় তাহলে অল্প পরিমাণে রিঠা ব্যবহার করবেন। সপ্তাহে দুবারের বেশি রিঠা ব্যবহার করবেন না, তাহলে আপনার চুল আরও শুষ্ক হয়ে যাবে। রিঠা ব্যবহার করলে নারকেল তেল সপ্তাহে একদিন ব্যবহার করবেন, তাহলে চুল সতেজ ও মজবুত হয়। রিঠা সঠিক পদ্ধতি অনুযায়ী চুলে ব্যবহার করা খুব ভালো। দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক করুন, কমেন্ট করুন।
স্ক্রিনে আমাদের ফোন নাম্বার ও ঠিকানা দেওয়া আছে। আপনার শরীরে যদি শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।